হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। তো বিশেষ করে হচ্ছে বাবুর এক্সাম ছিল, এর জন্য হচ্ছে ভিডিওটা ভালোভাবে কন্টিনিউ করতে পারিনি। আর বুঝিনি তো ছোটো ছোটো বাচ্চা থাকলে হচ্ছে ভিডিও সেভাবে কন্টিনিউ করা সম্ভব হয় না। তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা চলে যাব হচ্ছে ফাইনাল হচ্ছে কক্সবাজার। এর জন্য হচ্ছে এয়ারপোর্ট কি বলে ট্রেন স্টেশনে চলে আসলাম। আর এসে হচ্ছে এই যে আমার আব্বারা খেলাধুলা করছিল। তো আমাদের ফাইনালি হচ্ছে কক্সবাজার ট্রেন চলে আসছে। আর হচ্ছে আমরা কক্সবাজারে এই ফার্স্ট টাইম হচ্ছে ট্রেনে যাব। তো এটার হচ্ছে আলাদা একটা মজা আর কি, কি বলবো। তো ইচ্ছে ছিল হচ্ছে মানে কক্সবাজারের রেল স্টেশনটা হচ্ছে ঘুরে ঘুরে দেখবো। তো এই একসাথে হচ্ছে দুই কাজ, ট্রেনে উঠে গেলাম। এখন হচ্ছে থাকবে হচ্ছে কক্সবাজার স্টেশনে থামবে, তো সেখানে হচ্ছে ঘুরে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের প্রথম এক্সপিরিয়েন্স। আর এই তো আমরা রাতে রওনা দিয়েছিলাম। আর এই যে সকালবেলা ভোর 5টার দিকে,
এই যেমন ভিডিও
সকালবেলা হচ্ছে আলাদা একটা সৌন্দর্য, কি পরিমাণ সুন্দর লাগছিল। এখন কিন্তু ভোর 5টা মাত্র, সূর্য ওঠা শুরু করেছে। তো আমরা সবাই কিন্তু এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামতটা কত সুন্দর, আর সেই সাথে প্রকৃতিটাও দেখতে এতটা সুন্দর লাগে।
সুন্দর।
আলু সিদ্ধান্ত দিতে আপনারা কেমন হয়েছে ভিডিওটা?
এই যে দেখতেছো, এটাই তো ভিডিও।
বাসায় তো এই দৃশ্যটা হচ্ছে উপভোগ করা সম্ভব হয় না, তো ট্রেন জার্নিতে কিন্তু এই দৃশ্যটা উপভোগ করতে ভীষণ ভালো লাগছিল। এত এত ভোরে এত সুন্দর আকাশ, আর সেই সাথে হচ্ছে প্রকৃতির হচ্ছে অসাধারণ একটা মেলবন্ধন, আসলেই সুন্দর, চমৎকার। তো এটা তো হচ্ছে মানে কি বলবো, আল্লাহ তাআলার অশেষ একটা নিয়ামত। আর আমার আব্বারা হচ্ছে সকালবেলা হচ্ছে অনেকক্ষণ তাকিয়েছিল, তারপর আবার হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, টায়ার্ড হয়ে গেছে। যেহেতু ঢাকা টু কক্সবাজার প্রায় 10 ঘন্টা 11 ঘন্টার মতো মানে জার্নি ছিল, তো তারা টায়ার্ড হয়ে যায়। ঘুমের অবস্থা কি, এদিক থেকে ওদিকে এভাবে ঘুমাচ্ছে। আর বড়জন হচ্ছে তার বাবার পাশে হচ্ছে ঘুমাচ্ছে। তো দুই ভাই আর তাফিফ হচ্ছে আমাকে সেই সাথে রংধনু দেখাচ্ছিল যে মা দেখো রংধনু, কত সুন্দর রংধনু উঠেছে। ভোর 5টার দিকে হচ্ছে তার রংধনু দেখে টেকে আবার দিয়েছে দুই ভাই ঘুম, দুই পাশে, একজন বাবার পাশে একজন মার পাশে। এই যে আবার উঠেছে দুইজন।
So cool.
অনেক ঠান্ডা,
তোমার এমন শরীর টায়ার্ড লাগতেছে কেন?
টাইট লাগে না।
লাগবে কি হবে? বমি করে করে ভাসাও।
6 নাম্বার।
তো আমরা ফাইনালি যে কক্সবাজার রেল স্টেশনে চলে এসেছি, আর এখন হচ্ছে নেমে যাব। ওয়াও, এত সুন্দর ছিল এটা, মানে কি বলবো, অনেক ভালো লাগছিল। নতুন এত সুন্দর একটা রেল স্টেশন বানিয়েছে। আর আমাদের বাংলাদেশের যে অবস্থা, এটা যদি ভালো রাখে আর কি, তাহলে খুবই ভালো হবে। আর আমরা হচ্ছে আশা রাখতে পারি যে এটা হচ্ছে মেনটেন করে চলবে, জানি না কতটুকু কি হবে, কিন্তু ভীষণ সুন্দর ছিল রেল স্টেশনটা। আমি হচ্ছে গেটের মানে বের হয়ে আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর ছিল, চমৎকার। তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাব। আর এর পাশেই কিন্তু অনেক বাস, আপনার সিএনজি, তারপর হচ্ছে সিএনজি আর কি, মানে অটো টাইপসের রিক্সা, অটো, এগুলো সবই আছে। আর মাকে তো তার অলওয়েজ দায়িত্ব পালন করতে হয়। এই যে আব্বাজান ঘুম থেকে উঠে আমার কোলে উঠে মানে জড়া ধরে বসে আছে, কোলের থেকে নামবে না, সে হচ্ছে হাঁটবে না। তো এই তো আমরা হচ্ছে যে রেল স্টেশনের
এই দেখো,
কক্সবাজার রেলওয়ে স্টেশন
বাইরে চলে আসছি। আর এখানে এসে দেখি কত সুন্দর একটা ভিউ। তো এই যে শামুক নাকি ঝিনুক বলে, ঝিনুকের ভিতর মুক্ত।
কত সুন্দর মাশাআল্লাহ। এ আমাদের একটা
আমি কি মরার জন্য ওটা মাছের জন্য ও বুঝে, তাহলে আমার ছোট মাছে উঠে না, তাহলে করা যায়। কি খাও? আমরা কক্সবাজারে এসে বলছি, কক্সবাজার, কট কট বাবা। আমার দেখাও, আমার দেখাও।
দাঁড়া দাঁড়া, ডোরটা কাটাতে।
রেল স্টেশনের থেকে আমরা হচ্ছে ডলফিন মলে চলে আসছি। আমার মনে হয় কক্সবাজারের পুরো আকাশটাই কত নীল আর নীল, দেখতে এতটা ভালো লাগছিল।
ওই যে ওইখানে কক্সবাজারের সি বিচ, এটা হলো ইয়া সুগন্ধা পয়েন্ট। এবারে আমরা হলো পাড়া দিয়ে রাখছে, দেখছো?
উড়ে গেছে, উড়ে চলে যাচ্ছে, মারতাছে।
এই তুমি বাইরে পড়ে যাবা।
হ্যালো, আমি দেখো তোমার কাছে
আকাশ।
এবার হচ্ছে আমরা হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল লিমিটেড, এই হোটেলে থাকবো। এটা হচ্ছে কলাতলি বিচের এখানে।
কিন্তু ওই তো ভিডিও
তো এই যে
আরে তলায়
আমার জামাই হচ্ছে দুল খাচ্ছে আর মোবাইলে কথা বলতেছিল, আমি একটু ভিডিওতে ক্যাপচার করছি দেখে সে হাসতেছে। এবার হচ্ছে যে আমরা হোটেলে হচ্ছে জিনিসপত্র রেখে তারপর হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, কারণ সকালে খাওয়া হয়নি, আস্তে আস্তে দেরি হয়ে গেছে আর কি। তো বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো শালিক রেস্টুরেন্টে।
আমার পানি দাও, আমার পানি দাও।
এই মোবাইল।
হোটেলের রিসেপশনে বসার পর হচ্ছে welcome drinks দিল আমাদেরকে। তো হচ্ছে এই যে আমরা হচ্ছে সবাই হলে মানে আমের জুসটা দিয়েছিল, মানে খেতে ভীষণ ভালো ছিল এই গরমের মধ্যে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হচ্ছে। আর এই যে নায়ক রুবেল, যাকে হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে তিনি ছিল, এই যে কি বলে পার্পেল কালার হচ্ছে শার্ট পরা, উনিও আসছে সেম হোটেলেই।
হ্যাঁ,
কেন ইয়ে বাবা এখানে আসো, বাবু
আগে দাও।
বা এখানে আসো।
আমাদের পাঁচ ছাপ দেখা যায়। এটা ভাই আমাদের পাঁচ ছাপ, আমাদের পাঁচ ছাপ। অনেকক্ষণ খেলতে পারবো।
আবু ওয়াও সুন্দর, তুমি একটু দূরে গিয়ে খেলা করো না মা।
হ্যালো, কি করো, কি বলো না কেন দুষ্টু?
আরে দাও দাও আমাকে দাও।
দেখ দেখো তো কেমন হয়েছে এই বডি বিল্ডার দিয়ে ভিডিও করে।
এবারে তো সুন্দরী কলাতলা বীজটা, তোমাদের মতো কি আমি চামড়া পড়বো নাকি? যে তাপ আসছে, হু হু করতেছে কেন? চলে আসছে হচ্ছে শুটকির রাজ্যে, যে শুটকি শুকাচ্ছে রোদে দিয়ে দেয়া, আর আমার ছেলের হচ্ছে বমি করতেছে।
ওইটা আবার ছোটটা আছে।
ওয়াও, আকাশটা কত সুন্দর।
আয় বন্ধু,
ঘাস খাচ্ছে বন্ধু।
মা আমার চান্দারটা দাও। এ উড়াই তুই গরমে
আকাশটা কি সুন্দর। ওয়াটারম্যান নাকি এসে পড়ছে।
এটা করো মানে
আচ্ছা আবার শোনো তো, এই তোমরা দুজন আবার টায়ারের কাছে গিয়ে দৌড়ে বাবার কাছে আসবে। বাবা
আকাশটা কত সুন্দর দেখো না আব্বু। কত করে?
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ 30 পচে গেছে নাকি?
না না, এটা গাছের পাতা, এটা গাছের থেকে পড়ছে।
একটা দেন ভালো।
কি হচ্ছে সিট ভাড়া করে তারা হচ্ছে যে সেটটা কিনে দিয়ে তারা খেলাধুলাতে ব্যস্ত, মাটি দিয়ে খেলাধুলা করতেছে।
এই কি বানাচ্ছ আব্বু?
এটাই হচ্ছে তাদের মজা কক্সবাজারে।
বানাবো দেখি, নিচে রাখো রাখো। ওয়াও সুন্দর।
এটা কাদাতে বানালে অনেক সুন্দর হবে।
চল বাসায় যাই গিয়ে।
এই কলা দেন তো।
অনেক
এই যে একজন হচ্ছে ক্যাচো ম্যাচো যা আছে, কি বানাচ্ছ আব্বু? সব বানাতে বানাতে শেষ। আমার ছেলে চামড়া টামড়া পুড়ে ফেলেতেছে। আর একজন হচ্ছে পানির কাছে চলে গেছে, পানি বালতি করে পানি আনতেছে।
টিভিও আছে, সব কিছু আছে।
আচ্ছা, আমাদের
এটা আবার দূরেও আছে। এটা একটু তুলে দাও, একটু তুলে দাও।
বড় অনেক বড় হোটেলের বারান্দা থেকে যে সুন্দর ভিউটা দেখা যাচ্ছে একদম।
ঠিক না? না, কোনোটাই তুমি এত কাছে ছিল না, এবার এটা বেশি কাছে। হ্যাঁ যাও,
পোলা প্যান্ট দুইটা দাঁড়ায় রয়েছে ওই যে। হ্যাঁ
এবার এটা বেশি কাছে না।
হ্যাঁ, চলো যাই, এখন আমরা খেতে যাবো আর কি।
এদিকে আসো।
আমি হেঁটেই চলে যাই।
না বাবা, এটা ছয়তলা।
ছয়তলা না টুটু
আজকে দুপুরে খাবার খেতে খেতে একদম বিকেল হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই যে ঝাউবন রেস্টুরেন্টে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে পরে আসছি। তো এটা ঝাউবন রেস্টুরেন্ট হচ্ছে কক্সবাজারের বিখ্যাত খাবার রেস্টুরেন্ট। এখানে অনেক খাবারগুলো অনেক টেস্টি হয়। আমরা প্রতিবারে ইনশাল্লাহ এটাতে আসি যখনই কক্সবাজার আসি আর কি।
না মনে হয় হ্যাঁ, যা আছে দুজনে এমনি শেষ হয়ে যাবে। ভিডিও করো, আমি তোমাকে দিচ্ছি।
এই বাবা, এই ফ্রাইড একটা খেয়ে দেখো, বোঝাই যায় না এইভাবে ওরা বাজি করছে, এটা তোমার বুঝতে পারবে না।
খাও বাবা, একটা ফ্রাই কর। আগে বারো খাইছিলাম, মজা না।
খেয়ে দেখো না একটা। হোটেলে খাবারের সাথে যে বড়ির আচারটা দেখেছেন সেটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে একদম সন্ধ্যা আসরে আজান দিয়ে দিচ্ছে, কারণ আমরা যে সারাদিনই আছে মানে জার্নিতে জার্নিতে আছে শেষ। তো চিন্তা করলাম এই যে বিচে কক্সবাজার আসবার বিচে একটু পরপর না আসলে ভালো লাগে না আর কি। তো আবারও খাওয়া দাওয়া শেষ করে আবারও এই গরমের মধ্যে আবার হচ্ছে বিচে এসে বসে থাকবো।
ওয়াও, আকাশটা কি সুন্দর লাগতেছে না? আমার একটু ভিডিও করো যান। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার কেমন লাগতেছে বলো?
2 ঘন্টা ধরে একই জায়গায় বসে আছি, তাহলে বুঝো কেমন লাগতেছে। সেই সেই আলহামদুলিল্লাহ।
কত মজা। এই যে আমার ছেলে খেলে আবার যাবে। যাও
খালি পাই যাই।
যাও খালিবা যাও।
একটু হোটেলে গিয়ে একটু
কক্সবাজারে।
কি বাসায় খাবো
রেস্ট টেস্ট করে আবার আমার ছেলে আর আমি দুজনে মিলে চলে আসছি বিচে।
হ্যাঁ, এখানে সারাক্ষণই মানুষ থাকে।
সারা রাত মানে
এত রাত 12টা বাজে, এখনো এত এত মানুষ।
ও ইয়া, আমরাও আসছি, কিন্তু বাবা বাবা আমার ছোট ভাই আছে না।
ইয়েস,
হ্যাঁ, ঢেউগুলো কি বড় বড়, একটা লাগলে।
রাত 12টা বাজে ঢেউ,
এগুলো হয় কেন? এগুলো ঢেউগুলো
পানির মধ্যে ভূত আছে। এই যে মানুষ বেশি পাকনামি করে হঠাৎ করে টান দিয়ে নিয়ে যায়, বড় বানায়।
হ্যাঁ,
পানি হঠাৎ করে অনেক বেশি ফ্লো হঠাৎ করে উপরে উঠে।
কত ঢেউ।
কত মানুষ, বাবারে বাবা।
এখন তো কম, বিকালের থেকে।
এখন তাও তো কত মানুষ, একদম ভরপুর। 12টা বাজে। সমুদ্রের ঢেউগুলো কি অদ্ভুত, কি সুন্দর, একটার সাথে একটা বাড়ি খেয়ে খেয়ে ফেলতেছে।
তো আমার ছোট ছেলে আর আমার জামাই আর থাকতে পারে না আমাদের ছেড়ে, তো তারা আবার চলে আসছে বিচে। আমি আর আমার বড় ছেলে অনেকক্ষণ আগে চলে আসছিলাম, তো তারাও চলে আসছে আমাদের পিছনে পিছনে। আমার বড় ছেলের আবার বার্থডে, তার জন্য তার বাবা কেক নিয়ে এসছে।